দেশের একজন বরেণ্য রাজনীতিবিদ এবং বাংলাদেশ জামাত ইসলামের সভাপতিবান আমির আমার প্রিয় ডাক্তার শফিকুর রহমান ভাই সহ পঞ্চব জাতীয় নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে আমার ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আমি শুধু একটা কারণে আসছি সে জামাত ইসলামকে অন্তর উজাড় করে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না কোন কোনো কাজের জন্য হয় এই কোনো কোনো কাজটা হলো যে জুলাই বিপ্লবের পরে যেটা আমরা সবাই চাচ্ছি এখনো চাচ্ছে যে শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শহীদদের একটা এনসাইক্লোপেডিয়া করেন শহীদদের একটা কোষ করেন শহীদ কোষ জুলাই বিপ্লব শহীদ কোষ বুঝলি শরৎচন্দ্রের বিখ্যাত বই শ্রীকান্তের একটা গল্প আছে যে বাঘ ঢুকেছে বাড়িতে সবাই বলতেছে সরকি লাও বন্দুক লাও লেখক বলতেছে যে তো বটে কিন্তু বাঘটা তো উঠানের মাঝখানে বসে ঘরেতে বেরোবো কেমনি তা আমাদের অবস্থা যে সেই তো বটে কিন্তু কেউ আনে না সবাই খালি বানী দেন জামাত ইসলামী এই কাজটা শেষ পর্যন্ত সাধন করে ছেড়েছে আমার অন্তর অন্তস্তর থেকে জাতির তরফ থেকে সকল শহীদদের পক্ষ থেকে এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনা আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন জানাচ্ছি একাত্তর সালের মুক্তিযুদ্ধের আমাদের প্রধান ট্র্যাজেডি হলো যে সব কিছু হচ্ছে কয়েকটা জিনিস হয় নাই কি হয় নাই সবচেয়ে যেটা বড় শেখ মুজিব তো বলেই খালাস তিরিশ লক্ষ মারা গেছে তো ঠিক আছে আপনার কথাই ধরলাম তিরিশ লক্ষই মারা গেছে তো হিসাবটা দিতে হবে না একটা তালিকা করতে হবে না বা দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন চুয়ান্ন বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোন পূর্ণাঙ্গ তালিকায় পূর্ণাঙ্গ কেন কোনো তালিকাই নেই এই লজ্জা এই ঘৃণা কাকে জানাবো এর দায়িত্ব তো সকলের কেউ এই উদ্যোগটা নেননি আসাফুদ্দুল্লাহ সাহেব বলেছেন যে উদ্যোগ একবার নেওয়া হয়েছিল আমার এটা সেল করে দেওয়া হলো ডেপুটি সেক্রেটারি বলে সেল করে দেওয়ার পরে আমি কাজ শুরু করলাম জেলা প্রশাসক এস সিও যারা যারা ছিল তাদের মাধ্যমে কালেকশন শুরু হলো পরে আমাকে ডাকলো প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বলে যে তুই কি কত বলে গেল কাজ তো প্রায় শেষ বলে তালিকায় কত পাইছিস আমি যেটা সেটা তো বলতে ভয় লাগতেছে না নির্ভয়ে বল আমি তো পাইছি মাত্র বাইশ হাজার এ তো পাইনি এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার তিরিশ লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এত বড় আত্মত্যাগের কোন ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জনে লিখেছেন সেটা প্রত্যেকেই তার নিজেকে বীর বীর হিসেবে জাহির করেছেন মানে নিজেকে করিতে গৌরবদান তারা প্রকারান্তরে নিজেকে শুধু করে করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপান্ন বছর ধরে আমরা ভুগছি মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রণীত হয় নাই বাহান্নর ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনকে বেস করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনের প্রকৃত শহীদের সংখ্যা বলতে পারবে না কেউ সবাই বলা হয় যে রফিক শফিক বরকত সালাম জব্বার তারপরে আর বলতে পারে না এই যে তোতা প্রতিদিন প্রতি উচ্চারণ করা হয় অথচ শহীদদের তালিকা প্রণয়ন করল না এই দুঃখ কাকে জানাবো এরকম একটা ভয় নব্বের আন্দোলনও হয়েছে এর শহীদদেরও কোন তালিকা তুলিকে কিচ্ছু নাই কোথাও সাতই নভেম্বরে যারা রেভলিউশন করেছিলেন যারা মারা গেছিলেন কোন তালিকা নাই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধ কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হ্যামলেটস এ গেছেন লন্ডনে টাওয়ার হ্যামলেটস এ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে টাওয়ার হ্যামলেটস মিউজিয়ামে আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না আমরা ভালোবাসি চোয়াল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না যাই হোক এইবারের চলতেছে কাজটা কেউ করেনি এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গুলো কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার বুল ভাইয়ের কাছে যে পর্যন্ত প্রায় সাতশো এর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টিটির সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি এই রকম ভাবে সাড়ে সাতশো তেরো জনের মতো বললেন সাতশো তেরো জন চারটি খানি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরো আসবে এই পর্যন্ত দশ খন্ড বেরিয়েছে কত বিষয় আড়াই হাজার পৃষ্ঠার দশ খন্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খন্ড হবে এই যে কাজটা কারো কাছে তারা জানতেও দেয়নি নীরবে নিঃশব্দে দেশপ্রেমিকরা দায়িত্বশীল প্রাণ উৎসর্গ করে জাতির জন্য কাজটা করে যায় তো আজকে আর আমি আর কথা বাড়াচ্ছি না আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হলো একটা পায়নিয়ারের ভূমিকা পালন করেছে পথ প্রদর্শক এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরো পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব আল্লাহ আমাদের সকলে সহায়ন। এখন মোড়ক উন্মোচন করতে যাচ্ছে আমির জামা ডাক্তার শফিক রহমান আমাদের সর্দেও শহীদের পরিবারের গর্বিত সদস্যদেরকে সাথে নিয়ে জুলাই গণবিপ্লবের আমাদের সেই স্মারকের এখন মোড়ক উন্মোচন করতে যাচ্ছেন মড়ক মোচন তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যারা যুক্ত গোটা বিশ্ববাসী আজকের এই ব্যতিক্রম ধর্মীয় আয়োজনে যারা যুক্ত হয়েছেন বাংলাদেশকে পেশিবাদ মুক্ত করবার জন্য বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য জুলাই গণবিপ্লবে আবু সাইদ মুগ্ধ যারা জীবন দিয়েছে আজকের এই ঐতিহাসিক দিনে আমরা সকল শহীদদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি আল্লাহ তালার কাছে শহীদদের জন্যে মহান পরওয়ারদেগারের কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি যারা আহত এবং পঙ্গুত্ব হয়ে আজকের এই বীরত্ব গাথা ইতিহাস জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের জীবনকে দিয়েছেন আমাদের সেই গর্বিত শ্রদ্ধেয় মাদেরকে আমরা আজকে সালাম জানাই সেলিউট জানাই আপনারা এমন সন্তান জন্ম দিয়েছেন যারা গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে আমরা আল্লাহর কাছে দোয়া করি এই বাংলার জমি নেই সকলে শহীদের বিচার খুনিদের বিচার আমরা করবো ইনশাআল্লাহ